নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিদিন আমার বিভিন্ন ভিডিওতে, বুঝলেন, বিভিন্ন প্রতিবেদনে গালাগালি খেতে খেতে আমি এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে এখন আপনারা কিছু বললে আমার কিছু যায় আসে না। দেখুন, গতকাল গতকাল কসবায় ডিআই অফিসে যখন দাবি দেওয়া জানতে চায় শিক্ষকরা, তো চাকরি হারা শিক্ষকেরা তারা যখন যায়, তাদেরকে রীতিমতো লাঠি পেটা করা হয়েছে, এক শিক্ষককে লাথি মারা হয়েছে। সত্যি এটা কিন্তু আমিও প্রতিবাদ করছি, আমি বলছি এটা খুব খারাপ ঘটনা। বলুন তো কেন গেছিল শিক্ষকরা, এটা বলতে পারবেন? Supreme Court রায় দিয়েছে যে সবাইকে চাকরি থেকে বরখাস্ত করা হোক। মুখ্যমন্ত্রী আপনাদের কথা দিয়েছে সময় দিন। তবে এর মধ্যে এই যে চাকরি হারা যারা, তারা হঠাৎ করে চলে গেলেন ডিআই অফিসে। তাদের তো একজন নেতা আছে, তিনি জানতেন না যে এখনো পর্যন্ত পর্ষদ থেকে কোনো নোটিশ আসেনি, তাহলে কেন গেলেন? অর্থাৎ আমি আপনাদেরকে বলছি, বেশ কিছুদিন ধরে এই ধরনের আন্দোলনগুলোর পেছনে বেশ কিছু অতি বাম এবং বামেরা খুব সক্রিয়ভাবে কাজ করছে। কেন কাজ করছেন আপনারা? আপনারা চলেই তো গেছেন, শূন্য। আপনাদেরকে এই আন্দোলনগুলোর মধ্যে প্রায় দেখা যায়। আপনারা চাইছেন রাজ্য সরকারকে বিব্রত করে রাখতে। আচ্ছা, কালকে যারা গেছিলেন আপনারা বলুন তো, যেখানে Supreme Court, দেশের সর্বোচ্চ আদালত ফুল স্টপ দিয়েছে, যেখানে বারবার ধরে বলা হয়েছে যে এই ধরনের ঘটনা সাংঘাতিক এবং বৃহত্তর একটা কনস্পাইরেসি ক্রাইম, সেখানে আপনারা তো আপনারা তো যাচ্ছেন, আদালতে গেছেন, এর আগে আন্দোলন হয়েছে, গত বছর চব্বিশেও পর্যন্ত আপনারা কিন্তু এসছিলেন, চব্বিশে ওখানে এসে আপনারা জড়ো হয়েছিলেন, তারপর আবার আপনাদের পক্ষ থেকে Supreme Court গেল, সেখান থেকে গেল হচ্ছে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেল, গিয়ে কিছু হলো না, কিছু হবে না, এটা কিন্তু জানাই ছিল। কারণ যে সমস্ত অকৃতকার্য এবং যারা পরীক্ষায় বসেনি এই ধরনের শিক্ষকদের কাছ থেকে যেখানে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে, সেই টাকার পরিমাণটা কিন্তু কম নয়, সেই টাকার পরিমাণটা অনেকটাই। যার জন্যে তাদের কাছ থেকে টাকা ফেরত করতে গেলে দু হাজার ছাব্বিশে নির্বাচন, নির্বাচনের আগে কিন্তু বড় ডামাডোল হয়ে যাবে সমস্ত কিছু। শিক্ষক মহাশয়, আপনারা কিন্তু প্রত্যেকে প্রত্যেকে কিন্তু প্রচুর জ্ঞানী মানুষ। আমার প্রচুর শিক্ষকের সঙ্গে পরিচয় হয়েছে এবং তাদের সঙ্গে দীর্ঘ এক বছরের বেশি যোগাযোগ রয়েছে। কেউ একেবারে গরিব, মানে গরিব বলতে কি একটা গরিব ফ্যামিলি থেকে মেধাযুক্ত মানুষ, তিনি পড়াশোনা করে এসছেন, আর একটা অযোগ্য সরকার সেখানে অযোগ্য সরকারের কিছু রাজনৈতিক নেতা সেখানে কি করেছে, টাকা নিয়ে এগুলো করেছে। তবে আপনারা যাই করুন, প্রতিবাদ করুন, একটা বিষয়, আপনারা যেভাবে সরকারি অফিসগুলোতে যাচ্ছেন, যেখানে মহামান্য দেশের সর্বোচ্চ ন্যায়ালয় আপনাদের ফুল স্টপ লাগিয়ে দিয়েছে, সেখানে আপনারা এই আন্দোলন করে কি করতে পারেন? আপনাদের যে সমস্ত প্রতিবাদ, যে অপরাধের বিষয় রয়েছে, সব কিছু জেনে নিয়েছেন, সবাই জেনে গেছে, কেউ জানে না নয়। আপনারা যে আন্দোলন করছেন তার অনেক আগে থেকে যখন চেয়ার টেবিল পেতে টাকা পয়সা তোলা হতো, সবাই জানে। মধ্যে থেকে একটা কথা বলি, আচ্ছা একটা জিনিস বলি, বিজেপি এই আন্দোলন নেই কেন বলতো? এই আন্দোলনে নেই কেন? বামেরা রয়েছে, কারণ অনেকে বলেন বামেদের নাকি একটু সৎসাহস রয়েছে। আরে তবু আপনাদের দুই একটা কথা বলি যে আহ বামেদের আমলে হয়নি, কোনো বাম নেতা বুক ঠুকে বলতে পারবেন নাকি? আমি আপনাদের এরকম একটা বলতে পারি, ছোট্ট উদাহরণ বলি। কলকাতা কর্পোরেশনে যদি কেউ গিয়ে থাকেন, দেখবেন এক পুলিশ কর্মী রয়েছে সুদীপ্ত সাহা। জীবনে সে কোনোদিন মাঠে দৌড়ায়নি, নাদুস নুদুস চেহারা ছিল। চাকরিটা কোথা থেকে পেয়েছে? সে তো পুলিশে চাকরি করে, একটু খুঁজে দেখুন তো, বাম আমলে চাকরি পেয়েছে, কোথা থেকে পেয়েছে? এইসব কে কোন আমলে পেয়েছে, দুর্নীতি হয়েছে, এসব বলে লাভ নেই, কিন্তু দুর্নীতি হয়েছে প্রচুর। তবে একটা জিনিস বলি মাস্টার মশাই, আপনারা যারা রয়েছেন প্ররোচিত হবেন না। একটা সরকার এই দুর্নীতি করেছে, আমি পশ্চিমবঙ্গ সরকার, বর্তমান সরকারের কথা বলছি, এই দুর্নীতি করেছে। কিন্তু আপনারা যারা গ্রাম থেকে আসছেন তারা একটু বলুন তো, আপনারা যখন পড়াশুনো করতেন গ্রামে, গ্রামে অ্যাম্বুলেন্স কি ছিল? কাদা রাস্তা, কোথাও কোথাও ইটের সোলিং রাস্তা ছিল, বর্ষাকালে পা দিলে পাচ করে উঠে মাথা পর্যন্ত কাদা হয়ে যেত। এখন সেগুলো নেই। কিন্তু সবাই দুর্নীতি প্রশ্ন করছেন রাজ্য সরকারের বিরুদ্ধে, প্রসঙ্গ তুলে তুলে কোথায় কোথায় আনছেন, সেগুলো নেই। সব জায়গায় রাস্তা, যে কোনো জায়গায় বিয়ে করতে যান আর আপনি রোগী নিয়ে যান, অ্যাম্বুলেন্সটা কিন্তু গড়গড় করে আপনার উঠোনে চলে যায়। সমস্ত পরিষেবা পাচ্ছেন, কিন্তু এই দুর্নীতিটা এই সরকারকে একেবারে মুখ থুবড়ে ফেলেছে। তবে আজকের দিনে যেসব শিক্ষকরা রয়েছেন যাদের চাকরি চলে গেছে, সত্যি বিশ্বাস করুন, আমি আমার ব্যক্তিগত মত বলছি যে এই ধরনের একটা ডিজাস্টার হয়তো সারা পৃথিবীতে কোথাও এইরকম হয়নি। আপনারা দেখবেন যে তৃণমূল তৃণমূল পন্থী যারা, তৃণমূল কংগ্রেসের ছোটখাটো নেতারা, তাদের প্রতিদিনের খরচটা ভেবে দেখেছেন? প্রচুর খরচ। সেই খরচ আসতে গেলে ওই আপনাদের যে সমস্ত বর্তমান সহকর্মী তারা একটু টাকা পয়সা দিয়েছে, এই টাকাগুলো দিয়ে তারা কি করেছে, চাকরিটা পেয়েছে। এটা অবাক করা ঘটনা।
কিন্তু আপনারা প্ররোচিত হয়ে যখন যাচ্ছেন, Supreme Court কি মানে এই যে আপনারা ঢুকে গেলেন এখানে, ঢুকে গেলেন ওখানে, আপনারাও তো Supreme Court এর রায় মানছেন না, তাই না? মানছেন কি? Supreme Court এর রায় আপনারাও মানছেন না, আপনারা জোরপূর্বক ঢুকছেন। কিন্তু এমনভাবে আপনাদের প্রতিবাদটা সংগঠিত করুন যাতে আপনাদের জায়গাটা কোনোভাবে নিচু না হয়। আপনাদের জায়গাটা অনেকটা নিচু হয়ে যাচ্ছে মাস্টার মশাই। আপনারা যারা রয়েছেন শিক্ষক অশিক্ষক কর্মী রয়েছেন, আপনারা প্ররোচিত হবেন না, কারণ যেভাবে প্ররোচিত হচ্ছে সবাই, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে বারবার যে মাস্টার মশাই আপনারা কালকে DI অফিসে গেছিলেন, ওইটা কিন্তু আমার ব্যক্তিগত মত মনে হয় যাওয়ার কোনো দরকার ছিল না। যেহেতু মুখ্যমন্ত্রী আপনাদের কাছে দু মাস সময় চেয়েছে, দেবেন না সময়, আবার হাইকোর্টে চলে যান, আদালত আছে সেখানে চলে যান। কিন্তু আপনারা যেটা করছেন, হঠাৎ হঠাৎ করে যাচ্ছেন, প্রতিবাদে নেমে পড়েছেন রাস্তায়, ভালো প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন। আপনাদের জ্বালাটা কেউ বুঝবে না, আপনাদের ঋণের জ্বালা, আপনাদের পরিবারের জ্বালা। এক একজন রয়েছেন, তারা তাদের ছেলে মেয়ে পড়াশুনো করছে, একটু ভালো জায়গায় পড়াশুনো করছে, অনেকটাই আপনারা চিন্তা ভাবনা করেছেন তাদেরকে অনেকদূর নিয়ে যাবেন, কিন্তু কিন্তু সেগুলো থমকে যাওয়ার চিন্তা। আর শুধু এই ছাব্বিশ হাজার জন, অর্থাৎ যেখানে দশ কোটির ওপরে মানুষ, সেখানে ছাব্বিশ হাজার জনের চাকরি গেলে ভাবছেন যে ছাব্বিশ হাজার জনের শুধু অসুবিধা হবে। শুধু ছাব্বিশ হাজার জনের নয়, এগারো কোটির কাছাকাছি মানুষের কিন্তু এই সমস্যা হয়ে দাঁড়ালো, কারণ শিক্ষাতে ধাক্কা পেল। আর একটু ভাবুন, কত শিক্ষিত ছেলে তারা ধাক্কা খেলো। আমি কিছু মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে বর্তমানে যে ছেলেরা তারা যে পড়াশুনো করে তারা যে এখন চাকরির পরীক্ষা দেবে, সেই সব ছেলেরা যখন আসবে তাদের সঙ্গে বর্তমানে যারা যাদের চাকরি চলে গেল তারা কি পারবেন? তারা কিন্তু অনেকবার ধরে সন্দেহ করছেন, তাদের সঙ্গে হয়তো যতজনের চাকরি গেল তো ভালো, যারা একেবারে শুদ্ধভাবে চাকরি পেয়েছিলেন সেই সব লোক যারা রয়েছেন সবাই কি চাকরি পাবেন, সবাই পাশ করবেন? এটা কিন্তু একটু মানে যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। আমি আপনাদেরকে একটু কথা বলি যে শান্ত মাথায় আইনের পথে চলুন। আর এই মুহূর্তে সরকার যেটা বলবে সেটা যদি না শোনেন তাহলে কিন্তু সম্যক বিপদটা আপনাদেরই নেমে আসবে। যে সমস্ত রাজনৈতিক লোকেরা আপনাদেরকে মার খাওয়াচ্ছে, যে সমস্ত রাজনৈতিক লোকেরা আপনাদেরকে প্ররোচিত করে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু আগামী দিনে পাশে থাকবে না। কারণ দেশের সর্বোচ্চ ন্যায় আদালত ফুল স্টপ দিয়েছে। এই ফুল স্টপটা ভাঙার আইনি পদক্ষেপ কি রয়েছে সেটা ভাবুন। তবে অনেকে হয়তো আমাকে অনেক কিছু বলবেন, সেটা বলুন, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। এইভাবে একইভাবে কথা আমি বলে যাব। মনে রাখবেন, আমি কাউকে ভয় পাই না। নমস্কার।